বারো মিনিটের ব্যবধানে শক্তিশালী দুটি ভূমিকম্পে কেঁপে উঠল Myanmar ও thailand. শুক্রবার সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প অনুভূত হয় Myanmar এ। এরপর অনুভূত হয় ছয় দশমিক চার মাত্রার আরও একটি আফটার শক। এখন পর্যন্ত পঁচিশ জনের প্রাণহানির খবর জানিয়েছে দেশটি। পরিস্থিতি সামাল দিতে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে সামরিক জান্তা। ছয় অঞ্চলে জারি করা হয়েছে জরুরি অবস্থা। অন্যদিকে থাইল্যান্ডে ধসে পড়েছে বহুতল ভবন। ভূমিকম্পের তীব্রতা এত বেশি ছিল যে সাড়ে ছয়শো মাইল দূর থেকেও কম্পন অনুভূত হয়।
তাসের ঘরের মতো ভেঙে পড়া এই বহুতল ভবন থাইল্যান্ডের প্রাণকেন্দ্রে অবস্থিত। ব্যাংকক নগর কর্তৃপক্ষের হিসাবে ভয়াবহ ভূমিকম্পে ধসে পড়া নির্মাণাধীন ত্রিশতলা ভবনটির নিচে চাপা পড়েছে অনেকেই। ভূমিকম্পে thailand ও Myanmar এ নিমিষেই ধ্বংসস্তূপে পরিণত হয় এমন বেশ কয়েকটি ভবন। ক্ষতিগ্রস্ত হওয়া ভবনের সংখ্যাও কম নয়। সড়কে সড়কে চোখে পড়ছে ফাটল। শুক্রবার দুপুরে সাত দশমিক সাত মাত্রার ভয়াবহ ভূমিকম্পের পর কয়েক দফায় কেঁপে ওঠে দেশ দুটি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূকম্পনের উৎপত্তিস্থল Myanmar এর মান্দালায়। ভূমি থেকে মাত্র দশ কিলোমিটার গভীরের উৎপত্তি, ফলে পূর্ণ শক্তিতে আঘাত হানে প্রাকৃতিক দুর্যোগ। কম্পন টের পাওয়া গেছে সাড়ে ছয়শো মাইল দূর থেকেও। আতঙ্কে ঘরবাড়ি, অফিস, রেস্তোরাঁ সহ বিভিন্ন ভবন থেকে বাইরে বের হয়ে আসে মানুষ, শুরু করে ছুটোছুটি। এখনও কাটেনি ঝুঁকি। আগামী কয়েক ঘন্টায় বেশ কয়েকটি আফটার শকের শঙ্কা কর্তৃপক্ষের। এমন পরিস্থিতিতে ব্যাংককে জরুরি অবস্থা জারি করেছে thailand সরকার।
ยังไม่รู้ครับแต่สักพักหนึ่ง
প্রথমে বুঝতে পারিনি ভূমিকম্প হচ্ছে। আমার আশেপাশের চেয়ার টেবিল দুলতে শুরু করে। পরে দেয়াল ও কাচ ভাঙার শব্দ শুনে বুঝতে পারি ভূমিকম্প হচ্ছে। আমাদের বিল্ডিংয়ের সিলিংয়ের কিছু অংশও ভেঙে পড়ে। আমি পরে দৌড়াতে শুরু করি।
มันก็ร่วงลงมาครับ
আমি মিটিংয়ে ছিলাম, এর মধ্যে সবকিছু দুলতে শুরু করে। আমার মাথা ঘুরতে থাকে। আমি টেবিলের নিচে আশ্রয় নিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছিলাম। পরে আমাদের নিরাপদে বের করে আনা হয়।
All of a sudden, the whole building just began to move.
হঠাৎ দেখলাম আমার পাশের ভবনটি নড়তে শুরু করে।
Immediately, there was screaming, started panic.
এরপর মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
Um, I just started walking calmly at first, but then the building started really moving, and um, yeah, a lot of screaming, a lot of panic.
যে যেদিকে পেরেছে ছুটতে শুরু করেছে। তাড়াহুড়ো আর ধাক্কাধাক্কিতে অনেকে আহত হয়েছে।
এদিকে Myanmar এ ক্ষতি হয়েছে মসজিদ, প্যাগোডা সহ ধর্মীয় ও ঐতিহাসিক স্থাপনার। ব্যাপক ক্ষয়ক্ষতি ও হতাহতের শঙ্কা করা হচ্ছে দেশটিতে। এমন পরিস্থিতিতে রাজধানী নেপিদো সহ অন্তত ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করেছে জান্তা সরকার। চাওয়া হয়েছে আন্তর্জাতিক মহলের সাহায্য। এরই মধ্যে দুই দেশে শুরু হয়েছে উদ্ধার তৎপরতা। যোগ দিয়েছে রেড ক্রস সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মীরা। Mostafa Mahmud, Jamuna news.